হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন এখানে ঢেকিয়া শাক নিয়ে নিছি। তো এগুলোকে আমরা ঢেকিয়া শাক বলি, আপনারা কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঢেকিয়া শাকগুলো কিন্তু আগে বাড়ির আনাচে কানাচে পাওয়া যেত, এখন কিন্তু বাড়ির আনাচে কানাচে আর পাওয়া যায় না, এগুলো বাজারে শুধু কিনতে পাওয়া যায়। তো দেখুন বাজার থেকে তিন আটি ঢেকিয়া শাক আনা হয়েছে। এই শাকগুলো আমি ভালো করে বেছে নিব, একটা একটা করে এভাবে করে বেছে নিব যাতে এই শাকের মধ্যে কোনো রকম পোকা বা কোনো রকম ময়লা না থাকে। তো এভাবে আমি একটা একটা করে সবগুলো শাক এখানে বেছে নিয়েছি। দেখুন একদম খুবই সুন্দর করে বেছে নিয়ে এগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো এখানে আমি এই শাকগুলো কয়েকবার ধুয়ে নিব, চার পাঁচবারের মতো। এই শাকগুলো কিন্তু অনেকটাই ধুলোবালি থাকে, তার জন্য কিরকির করতে পারে খেতে, তাই আমি চার পাঁচবারের মতো ধুয়ে নিছি। এরপর আমি এখানে একটা কড়াই দিয়ে দিছি গ্যাসে বসিয়ে, তারপর আমি কড়াইতে শাকগুলো দিয়ে দিলাম। এই শাকগুলো আমরা কিভাবে ভেজে খাই আপনারা পুরো রেসিপিটা কিন্তু দেখে নেবেন। আমরা এই শাকগুলো কিন্তু খুব সহজভাবে ভেজে দেখাবো আজকে। তো এই শাকগুলো কড়াইতে দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর শাকটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব লবণের সাথে। কিছুক্ষণ পর দেখবেন অল্প পানি উঠে আসবে। এই পানিটা কিন্তু আমি শাকের থেকে ফেলে দিব। এই পানিটা শুকিয়ে নিলে কিন্তু শাকটা খেতে বেশি ভালো লাগে না, তাই এই শাকের পানিটুকু আমি ফেলে দিব। তো শাকের পানিটুকু আমি একটা চামিচ দিয়ে ফেলে দিছি। এরপর আমি শাকটা আবারও কড়াইতে একটু এভাবে ছড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিব। তো এভাবে করেই পানিটা আমি শুকিয়ে এখন আমি শাকটা এক সাইডে নিয়ে দিব। এই কড়াইতেই কিন্তু আমি শাকটা তেল দিয়ে সম্বার দিয়ে দিব, এটাকে আমরা সম্বার বলি। তো এভাবে আমি কড়াইতেই তেল দিয়ে দিব, অন্য আর কড়াই আমি নষ্ট করব না। তো এই কড়াইতে আমি দিয়ে দিলাম সরষের তেল। তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব রসুন থেতো করে রাখা, আর দিয়ে দিলাম কাঁচামরিচের কয়েকটা ফালি। তো সব কিছু দিয়ে আমি এখন একটু মিশিয়ে নিব এভাবে। এই ঢেকিয়া শাকটা কিন্তু ঢেকিয়া শাক না, আমরা সব শাকই প্রায় এভাবে করে ভেজে খাই। শাকগুলো কিন্তু এভাবে করে ভেজে খেলেই বেশি ভালো লাগে। তো এভাবে করে আমি এই রসুনটা ভালো করে অল্প পোড়া পোড়া করে নিব। দেখুন রসুনটা যখন এরকম অল্প কালো কালো পোড়া পোড়া হয়ে যাবে তখন কিন্তু এই শাকগুলো এভাবে মিশিয়ে নিব। তো এভাবে করে আমি শাকটা মিশিয়ে নিলাম।
তো ভালো করে এই রসুন আর পেঁয়াজের সাথে আমি এগুলো শাক ভালো করে মিশিয়ে নিলাম। এই শাকটা আমি অল্প চেক করে নিলাম, দেখি অল্প লবণটা কম হয়েছে, পানিটা ফেলে দেওয়া হয়েছিল তাই আর একটু লবণ দিয়ে দিলাম। তো অনেকে ভাবতে পারেন যে শাকের থেকে পানি ফেলে দিলে কিন্তু শাকের প্রোটিন জায়গা, একদমই ভুল কথা। শাকের কোনো রকম প্রোটিন যায় না, এভাবে পানিটা ফেলে দিলে কিন্তু ভালো হয়, শাকটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন শাকটা আমি ভেজে নামিয়ে নিছি। এই শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে কিন্তু শাক ভাজি করে খেয়ে দেখবেন। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।